ওদিন কি ওই রক্তের গ্রুপিংটা আপনি করছিলেন?
আমি করছি।
আচ্ছা, কি গ্রুপ ছিল ওটা?
এটা এ পজিটিভই ছিল।
এ পজিটিভ ছিল।
আমার কাছে যে গ্রুপের পেশেন্টের স্যাম্পলটা আসছে, সেই পেশেন্টের স্যাম্পলটার মধ্যে ফাতেমার নামে রোগী ছিল।
জি জি জি।
ঠিক আছে, ফাতেমা রোগী, তার রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক দেখে আমাদের যেভাবে কাজ করা লাগে আমি সেভাবে কাজ করছি।
হুম। জি জি জি।
রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক থাকা অবস্থায় যে আমি মনে করেন যে স্যাম্পলটা পাইছিলাম এবং ওদের এক্সচেঞ্জ একটা ব্লাড ছিল, এই এক্সচেঞ্জ ব্লাডটা আবার মনে করেন যে আমাদের ফ্রিজ থেকে ডাক্তার স্যার বের করে দিছে।
আচ্ছা
ঠিক আছে, তা ওইটার থেকে আমি গ্রুপিং করছি, দুজন ডোনার পেশেন্ট দুজনেরই গ্রুপিং করা হয়েছে। ওই অবস্থায় সে সময় এ পজিটিভই আসছে আমার কাছে।
আচ্ছা
আর যেভাবে স্ক্রিনিং দেখা কথা স্ক্রিনিং দিয়েছি, তারপর আমার রিপোর্ট সঠিক হয়েছে, তো আমি রিপোর্ট ছাড়াই দিয়েছি। এই আর কিছু না।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকবাল আলী।
ইকবাল। পিতার নাম?
সালেক মিয়া।
সরি?
সালেক মিয়া।
সালেক মিয়া। আপনাদের বাসা কোথায়?
আর বাসা হলো ৯ নম্বর ওয়ার্ডে, সিএ কলোনি।
Cigarette company. আপনি কি এখানে সরকারি না চুক্তিভিত্তিক?
আমি আউটসোর্সিং।
আউটসোর্সিং। কতদিন হলো এখানে আসা?
হ্যাঁ,
এখানে আসা কতদিন হলো এখানে? এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি রংপুর সিটি কর্পোরেশনে জব করেছি। মেডিকেল টেকনোলজি সিটি সিভিল সার্জনে করোনা নিয়ে কাজ করছি।
ও, রংপুর। ও, এর আগে সিটি কর্পোরেশন থেকে এখানে আসছেন।
সিভিল সার্জনে কাজ করছি।
কয় তারিখে আসছেন এখানে?
মে মাসের ১৩ তারিখ।
মে মাসের ১৩ তারিখে এখানে জয়েন করছেন।
হুম হুম।
ও, আচ্ছা আচ্ছা। তখন থেকে এখানেই আছেন?
শুনছিলেন গত ২২শে জুন রংপুর মেডিকেল কলেজ
হ্যাঁ, তখন থেকে এখানে আছি, এখানে চাকরি
আচ্ছা, এই যে আপনি বলতেছেন যে ওটার গ্রুপটা এ পজিটিভ ছিল, তাই না?
হাসপাতালের গাইনি বিভাগের ১২ নম্বর ওয়ার্ডে ফাতেমা নামে এক রোগীর শরীরে অন্য গ্রুপের
ও পজিটিভ আসলো কিভাবে?
ও পজিটিভ আসলে পরে রাতে নাকি ওরা স্যাম্পল দিছিল।
রক্ত দেওয়ার ঘটনার কথা। রোগীর রক্ত পরীক্ষা করেন আউটসোর্সিংয়ে সদ্য নিয়োগপ্রাপ্ত কর্মচারী ইকবাল হোসেন।
ঠিক আছে, স্যাম্পল নাকি তারপরে আমি যতটুকু শুনলাম।
তিনি এর আগে রংপুর সিটি কর্পোরেশনে কর্মরত ছিলেন। তিনি রংপুর নগরীর সিগারেট কোম্পানি এলাকার তালেক এর পুত্র ইকবাল হোসেন। এ বিষয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ এর সহকারী অধ্যাপক বিভাগীয় প্রধান ডক্টর জোবাইদা জান্নাতের সাথে দেখা করতে গেলে তিনি সাংবাদিকদের কথা শুনে সেখান থেকে সরে যান। ওই দিন সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত তার রুমের সামনে সাংবাদিকরা বসেছিল। তিনি দেখা করেননি, এমনকি ফোনও ধরেননি। মাটি মামুন, রংপুর।